সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া।
দেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রচার করছেন সাপটি কামড় দিলে মানুষ অল্প সময়ের মধ্যেই মারা যায়। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে, ফেসবুকে রাসেলস ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে। এমন অবস্থায় ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, রাসেলস ভাইপার সাপ মারতে পারলে প্রতিটির জন্য পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে, যা মোটেও উচিত নয়।
ফরিদপুরে আজকের পরের থেকে রাসেল ভাইপার সাপ যদি কেউ মারতে পারে, আমাদের সভাপতি সাহেব তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে।
কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে কোথা থেকে এলো এই সাপ? এটা কি আগে থেকেই বাংলাদেশে ছিল? এখন কেন এই সাপ এত বেশি দেখা যাচ্ছে? শনিবার স্বাস্থ্যমন্ত্রী নিজে দেশের সকল হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ রাখতে বলেছেন। উত্তরাঞ্চলের এই সাপ কিভাবে দক্ষিণাঞ্চলে গেল, এমন নানা প্রশ্ন আর উদ্বেগের কারণ সম্পর্কে জানব আজ। সঙ্গে জানাবো কিভাবে এই পরিস্থিতির মোকাবেলা করবেন। চলুন জানি বিস্তারিত।
দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে।
বন বিভাগের তথ্য অনুযায়ী গত দশ বছর আগেও এই চন্দ্রবোরা বা রাসেলস ভাইপার তেমন চোখে পড়তো না। মূলত দুই হাজার বারো সালের পর থেকে এই সাপের সংখ্যা বাড়তে থাকে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে দেশের সাতাশ জেলায় সাপটি ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, জয়পুরহাট, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি। এছাড়া আরও কিছু জেলার নাম কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা শুনতে পাই। এখন পর্যন্ত রাসেলস ভাইপার সবচেয়ে বেশি ছড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে। গত দেড় বছরে এই সাপের কামড়ে শুধু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেই ভর্তি হয়েছেন আটষট্টি জন, আর মৃত্যু হয়েছে আঠারো জনের। গত উনিশ জুন এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন।
এই সাপটির সংখ্যা বেড়ে যাওয়ার পেছনে বড় কারণ কিন্তু আমরা নিজেরাই। অবাক হচ্ছেন? শুনতে কি অবাক লাগছে? হওয়ারই কথা। আমরা জেনে বুঝে কিভাবে প্রকৃতিকে ধ্বংস করি তা কিন্তু আমরা জানি। মূলত যেসব প্রাণী রাসেলস ভাইপার সাপটিকে খেয়ে বেঁচে থাকে, এখন তাদের সংখ্যাই কিন্তু কমে গেছে। তাই রাসেলস ভাইপারের বৃদ্ধি প্রাকৃতিক নিয়মে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বুঝিয়ে বলছি, শঙ্খচূড়, খইয়া গোখরা, কালাচ বা কেউটে এবং শঙ্খিনী সাপগুলো রাসেলস ভাইপার সহ আর অনেকগুলো সাপ খেয়ে থাকে। বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বন বিড়াল, মেছো বিড়াল এরা সহ আরো অনেক প্রাণী কিন্তু রাসেলস ভাইপার ছাড়া আরো অনেক প্রাণীকে কিন্তু খেয়ে বেঁচে থাকতো। এছাড়া তিলানাগ, ঈগল, সারস, মদনটাক এই সাপ খেতে খুব পছন্দ করে, কিন্তু এই প্রাণীগুলো আমরা এখন আর দেখতে পাই না। কোথায় হারিয়ে গেল প্রাণীগুলো? বন্যপ্রাণী দেখলেই নিধন করার যে প্রবণতা আমাদের, কারণে অকারণে বন্যপ্রাণী হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা সহ বিভিন্ন কারণে দেশের সর্বত্রই এ সকল শিকারী আশঙ্কাজনকভাবে কমে গেছে। ফলে রাসেলস ভাইপারের মতো সাপের প্রাকৃতিক নিয়ন্ত্রণ বন্ধ হয়ে গেছে। আরও কারণ আছে। বিশেষজ্ঞরা বলছেন সাপের এখন প্রজনন কাল চলছে, তাই দেখাও যাচ্ছে বেশি। তবে রাসেলস ভাইপারের অভিযোজন ক্ষমতাও আগের তুলনায় বেড়েছে। সামনে যে বর্ষা আসছে, সেই বর্ষায় পদ্মার অববাহিকা ধরে সাপের যাতায়াত আরো সহজ হবে। তাই আগামী দিনে রাসেলস ভাইপারের সংখ্যা আরো বেড়ে যাওয়ার সংখ্যা কিন্তু অমূলক নয়। সাপটি দংশনের সময় সর্বোচ্চ পরিমাণে বিষ ঢেলে দেয়, তাই দ্রুততম সময়ে চিকিৎসা নিতে না পারলে প্রাণহানির ঝুঁকি রয়েছে। এখন দেশে আমাদের একশো চার প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে তিরিশ প্রজাতির সাপ খুবই বিষধর। সবচেয়ে বিষধর রাসেলস ভাইপার। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, শুধু বাংলাদেশ নয়, ভীষণ রকমের বিষাক্ত রাসেলস ভাইপার আছে ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারে। এই সাপ ঘাস এই সাপ ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ এগুলোর ভিতরে মূলত বাস করতে পছন্দ করে। দেশে কয়েক বছর ধরে রাসেলস ভাইপারের বিচরণ বেড়ে যাওয়ার কারণ হিসেবে গাজীপুরের শেখ কামাল ওয়াইল্ড লাইফ সেন্টারের সরীসৃপ সংক্রান্ত বিশেষজ্ঞ সোহেল রানা প্রথম আলোকে বলেছেন, রাসেলস ভাইপার বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিতি ছিল, কিন্তু এটি মূলত শুষ্ক জায়গার সাপ। বরেন্দ্র অঞ্চলে এক ফসলি মাঠে ইঁদুর খেতে এর আনাগোনা ছিল বেশি। তবে এখন সেসব এলাকায় অন্য সময়েও বা সারা মাসব্যাপী কিন্তু বিভিন্ন ফসল উৎপাদন হচ্ছে, এই কারণে ইঁদুরের পরিমাণও কিন্তু ওখানে বেড়েছে। এই প্রাকৃতিক চক্রে রাসেলস ভাইপারের সংখ্যা বাড়ছে জানিয়ে সোহেল রানা প্রথম আলোকে আরও বলেছেন, প্রকৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার সক্ষমতা বেড়েছে রাসেলস ভাইপারের। ফলে শুষ্ক অঞ্চল থেকে কচুরিপানার মতো যে কোনো ভাসমান কিছুর সঙ্গে ভেসে এটি নদীর ভাটির দিকে চলে যেতে পারছে। মূলত পদ্মা থেকে অববাহিকা ধরে এর সংখ্যা বাড়লেও দক্ষিণাঞ্চলের অনেক জেলায় রাসেলস ভাইপারের উপস্থিতি পাওয়া যাচ্ছে। নোয়াখালীর হাতিয়া ও ভোলাতেও এই সাপ দেখা গেছে। সোহেল রানা প্রথম আলোকে আরও বলেছেন, এই সাপ যেহেতু ডিম না দিয়ে সরাসরি সন্তান প্রসব করে, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু তুলনামূলক অনেক বেশি। রাসেলস ভাইপার সাধারণত ফোঁস ফোঁস শব্দ বেশি করে। অন্য সাপ মানুষকে দংশনের পর সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু রাসেলস ভাইপার ঘটনাস্থল থেকে সরতে চায়। রাসেলস ভাইপার স্থলভাগের সাপ হলেও এটিকে পানিতে দ্রুত গতিতে চলতে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ হাসান। তিনি গণমাধ্যমকে বলেছেন, এটি মাটি এবং পানি উভয় স্থানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে রাসেলস ভাইপার এরই মধ্যে শিখে ফেলেছে। গত মার্চ থেকে মে মাস, এই তিন মাসে মানিকগঞ্জের হরিরামপুরের চরাঞ্চলেই বিষধর রাসেলস ভাইপারের দংশনে প্রাণ হারিয়েছেন অন্তত পাঁচজন। তারা গত মাসে একদিনের ব্যবধানে রাজশাহীতে রাসেলস ভাইপারের কামড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দুজন মারা যান। এ ঘটনায় আতঙ্ক দেখা যায়। ধান কাটতে গিয়ে এক শ্রমিকের মৃত্যুর পর ধান কাটা শ্রমিকদের মধ্যে আতঙ্ক সব থেকে বেশি ছড়িয়ে যায়। বিশেষ করে রাসেলস ভাইপারের কামড়ে মারা যাওয়া শিক্ষার্থী শাহিনুর রহমানের বাড়ি ছিল কিন্তু চারঘাট বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। গত তিন জুন ইংরেজি দৈনিক the daily স্টারের অনলাইন সংস্করণে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চলতি বছর এ পর্যন্ত পদ্মার তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের দংশনে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। হরিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার রহমান প্রথম আলোককে এই প্রসঙ্গে বলেছেন, তিনটি ইউনিয়ন আজিমপুর, সুতালড়ি ও লেছড়াগঞ্জ পদ্মা নদীর মধ্যবর্তী এলাকা হওয়ায় এসব স্থানে সাপের উপদ্রব বেশি। এখান থেকে মানিকগঞ্জ সদরে যেতে অন্তত তিন ঘন্টা সময় লাগে, যা সাপের দংশনের রোগীর জীবন ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। এজন্য এলাকার মাইকিং করে জনসচেতনতা কার্যক্রম চালানো হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার তথ্য মতে দুই হাজার তেইশ সালে এক গবেষণা করে তারা বলেছেন, দেশে প্রতি বছর প্রায় চার লাখ তিন হাজার মানুষ সাপের দংশনের শিকার হন। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা যান। এছাড়া সাপের কামড়ে আক্রান্ত রোগী এক দশমিক নয় শতাংশ রোগী মানসিক অক্ষমতায় ভোগেন। এই ছিল আজকে রাসেলস ভাইপার সম্পর্কে আপনাদের সাথে আলোচনার বিষয়। ভবিষ্যতে নতুন আরো অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।